Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমরা মূলত আলাপ করবো তোমরা যারা অষ্টম শ্রেণীর শিক্ষার্থী আছো তার যে বার্ষিক মূল্যায়ন অনুষ্ঠিত হবে 2024 সালে, সেটা ডিজিটাল প্রযুক্তি বিষয়টার তোমাদের সিলেবাস এবং প্রশ্নের ধরনটা কীভাবে হবে সেটা নিয়ে আলোচনা করা হবে। তো তোমরা যারা নতুন আছো এবং এখন চাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নি, দ্রুত সাবস্ক্রাইব করে নাও। তো দেখো, তোমাদের প্রশ্নপত্র পূরণের জন্য বিভিন্ন নির্দেশনা দেওয়া আছে, এগুলো তোমরা দেখে নেবে। তো তোমাদের সিলেবাসটা দেখো কী কী আছে। তোমাদের যে দ্বিতীয় অধ্যায়টা আছে, যে ডিজিটাল প্ল্যাটফর্মে ব্যক্তিগত তথ্যের নিরাপত্তাজনিত ঝুঁকি, এখান থেকে তোমার যে 27 পৃষ্ঠা থেকে 52 পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। এবং তৃতীয় অধ্যায়ে নাগরিক সেবা ও ই-কমার্সের সুযোগ গ্রহণ করি, এখান থেকে 53 থেকে 75 পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। এবং যে শিখন অভিজ্ঞতা 4 আছে, যে সমস্যার সমাধান চাই প্রোগ্রামিংয়ের ঝুঁকি নাই, এখানে তোমার যে 76 থেকে 108 পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। এবং চলো নেটওয়ার্কে সংযুক্ত হই, এখানে 108 থেকে 126 পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। তো এই ছিল মূলত তোমাদের সিলেবাস। তোমাদের শিক্ষণকালীন মূল্যায়ন হবে 30%, সামষ্টিক মূল্যায়ন 70, এটা তো জানোই। এরপর তোমাদের বিভিন্ন অ্যাসাইনমেন্ট থাকবে 30 মার্কের জন্য, সেইটার জন্য তোমরা যে শিখন অভিজ্ঞতা 3-এর যে সেশন 6 পৃষ্ঠা 7 যে এবং সেশন 6 7 আছে সেটা 66 পৃষ্ঠার কাজটা তোমরা করবে, এখানে পাবে 10 নাম্বার। এবং এরপরে দেখো কি আছে, অনুসন্ধানমূলক কাজ প্রকল্প প্রতিবেদন, এখান থেকে শিখন অভিজ্ঞতা 4-এ তোমরা 11 পৃষ্ঠার কাজগুলো করবে, তো এটার জন্য পাবে 10 নাম্বার। এবং তোমার যে বিভিন্ন শ্রেণীর কাজগুলো আছে, শিখন অভিজ্ঞতা 5 পৃষ্ঠা 112-র এই কাজগুলো তোমার করতে হবে। তো দেখো, এরপরে তোমাদের জন্য বিভিন্ন সামষ্টিক মূল্যায়ন প্রশ্নের ধারা ও মান বন্টন দেওয়া আছে। তোমরা বহু নির্বাচনী প্রশ্নের জন্য 15 নম্বর পাবে, এক কথায় প্রশ্নের জন্য 10 নম্বর পাবে, তারপরে সংক্ষিপ্ত প্রশ্নোত্তরের জন্য 10 করে, অর্থাৎ প্রত্যেকটা প্রশ্নের মার্ক হবে 2 করে, টোটাল 20 নম্বর পাবে। রচনামূলক প্রশ্নে প্রেক্ষাপট থাকবে না, সেখানে পাবে 15 নম্বর। এবং রচনামূলক প্রশ্ন যেটা প্রেক্ষাপট থাকবে সেখানে পাবে 40 নম্বর। টোটাল 100 নম্বরে তোমাদের এই পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। তো দেখো, তোমাদের এইটা করার পরে তোমাদের যে নমুনা প্রশ্নটা দেওয়া আছে, যে ডিজিটাল প্রযুক্তি বিষয়ে একটা নমুনা প্রশ্ন, তো আমরা কী করবো আগামী ক্লাসে এই নমুনা প্রশ্নটা নিয়ে আলোচনা করব। তো এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে সেখানেই শেষ করছি।